হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি শাপলা ভাজি। বাজারে কিন্তু এখন প্রচুর শাপলা পাওয়া যায় আর অনেকেই শাপলা খেতে খুব পছন্দ করে। তো খুব সহজভাবে অল্প টাইমে আপনাদের দারুণ একটা রেসিপি আজকে শেয়ার করতে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দেখতে কিন্তু ভিউয়ার্স, খেতেও কিন্তু খুব মজা হয়েছে। প্রথমত দেখেন বাজার থেকে অনেক বড় বড় সাইজের শাপলা এনেছি। তো এভাবে কাটতে হবে, কাটাটা আপনাদের দেখে দিচ্ছি। প্রথমে শাপলার খোসাটা ছাড়িয়ে নিতে হবে এবং এইভাবে পিস পিস করে কাটতে হবে। আমি ঠিক হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি আগেই। লবণটা দিয়ে শাপলা ঠিক 20 মিনিট মাখিয়ে রাখতে হবে। এতে করে কি হবে, শাপলার যে পানিটা আছে পানিটা ঝরে যাবে এবং রান্নার সময় শাপলা গলে যাবে না। তো আমি চলে যাচ্ছি রান্নাতে। প্রথমে আমি প্যানে তেল দিয়ে দিলাম এবং তেল গরম হওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরিষা ফোড়ন। ভিউয়ার্স, এই সরিষা ফোড়ন দিলে একটা দারুণ ফ্লেভার অ্যাড হয় শাপলার সাথে, যেটা শাপলার টেস্ট দ্বিগুণ বাড়িয়ে দেয়। ভিউয়ার্স, একটা দারুণ ফ্লেভার আসবে, বুঝতেই পারবেন যে ফোড়নটা হয়ে গেছে। তখন শাপলাটা একটু চিপে চিপে এর মধ্যে দিবেন। ভিউয়ার্স, যতটুকু লবণ দেন তার থেকে একটু কম দিবেন, যেহেতু আগে লবণ দিয়ে আমি মাখিয়ে রেখেছিলাম। ভিউয়ার্স, এখন আমি মরিচ অ্যাড করছি। মরিচটা পরিমাণ মতো দিবেন। একটু হলুদ দিচ্ছি। এখন এভাবে একটু নাড়তে হবে। মরিচ, লবণ, হলুদ একটু মিক্সড করে দিয়ে ঠিক 2-3 মিনিটের জন্য ঢেকে দিব। ভিউয়ার্স, বেশি সময় ঢেকে দিবেন না, না হলে কিন্তু শাপলা গলে যাবে। তুলে নিচ্ছি ঢাকনাটা। হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন ঠিক অল্প সময়ের জন্য আমি ফ্রাই করব। ভিউয়ার্স, এভাবে কিছুক্ষণ ফ্রাই করার পরেই দেখবেন শাপলা হয়ে গেছে। মূলত 10 মিনিট টাইমের মধ্যে কিন্তু আপনার শাপলা ভাজি হয়ে যাবে। দেখবেন খেতে খুব মজা হয়েছে। এক প্লেট ভাত কিন্তু খেয়ে ফেলতে পারবেন এই শাপলা ভাজি দিয়ে, এবং খুবই হেলদি ফুড, মশলা ছাড়া, মজাদার। ভিউয়ার্স, আপনারা প্লিজ বাসায় ট্রাই করুন এভাবে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। পেঁয়াজ রসুন কোনো কিছুই আমি ইউজ করিনি, তারপরেও খেতে খুব ভালো হয়েছে। আপনারা আজই ট্রাই করুন। ভালো থাকবেন ফ্রেন্ডস।